তেলাকুচু বা তেলাকুচ, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় কুচিয়া, তেলাকুচ, তেলাকুচা বলি, যেটার বৈজ্ঞানিক নাম Coccinia grandis. আর এটা বনে জঙ্গলে অনেক দেখা যায়। এটা চেনার উপায় হলো এটার এরকম সাদা সাদা ফুল হয়, এই যে দেখতে পাচ্ছেন এরকম সাদা ফুল হয়, এবং এটা লতাযুক্ত পাতা। আমাদের গ্রামে যে পটল আছে ঠিক পটলের মতো পাতা হয়, কিন্তু পটলের ডোগা থেকে একটু চিকন হয়, আর এবং সেটা তেলা। আর এটার কিছু ওষুধি গুণাবলী আছে। এটাতে প্রচুর থায়ামিন থাকে, যেটা আমাদের কার্বোহাইড্রেটকে গ্লুকোজে কনভার্ট করতে সাহায্য করে, এবং এটা প্রাকৃতিক ইনসুলিন হিসেবে কাজ করে। যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু এইটা সবজি হিসেবে খেতে পারেন। আর এটা খাওয়ার অংশ হলো এই যে ডুগাটা, এই ডুগাটা হলো এটার খাওয়ার অংশ, এবং এটার ফল পটলের মতো মাঝখান থেকে চিড়ে এটাও সবজি হিসেবে সালাদ হিসেবে খাওয়া যায়। আর এটার মানে অনেক অনেক ওষুধি গুণাবলী আছে। এটা সাধারণত এরকম বনে জঙ্গলে জন্মায়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ তেলাকুচু, এই যে তেলাকুচা বা যেটাই বলি, এটা প্রচুর পরিমাণ আছে। এটা কিন্তু ন্যাচারাল ইনসুলিন হিসেবে কাজ করে। যাদের ডায়াবেটিক্স আছে তারা এটা খেতে পারেন। আর এটাতে কিন্তু আরও কিছু গুণাবলী আছে, যেমন কোথাও যদি কেটে যায় এটা কিন্তু ইনস্ট্যান্ট দিলে আপনি একটু আরাম পাবেন এবং আপনার রক্ত বন্ধ হওয়া বন্ধ হবে। তো এটা ফুলটা হয় সাদা এবং অসাধারণ। এই যে দেখছেন এই বন জঙ্গলটা পুরোটাই হলো এই তেলাকুচুতে ভরা। তো আপনাদের এলাকায় এটারে কী নামে ডাকে এবং আপনারা এটা কী হিসেবে ব্যবহার করেন আমাদেরকে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।